আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সবার জন্য একটা দুর্দান্ত ভয়েস ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভয়েসটা আমার হাজব্যান্ডের, তো তোমরা সবাই শুনবা আমার হাজব্যান্ড তার মা বাবার সম্বন্ধে কি কি কথাবার্তা বলে আমার সাথে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে আমার হাজব্যান্ডের বাবা অসুস্থ হয়ে গিয়েছিল, গাছ থেকে পড়ে গিয়েছিল। তো সবাই পুরো ভিডিওটা দেখো।
এখন মা কইতেছে, মা তো মনে করো যে নাই, মার সব সময় এ হয়, এই জন্য কয় আমি ও সান্ত্বনা দিয়ে রাখি। দেখো না, আমি উল্টে আবার কই না, কম কই নাকি যে খালি দিন ভর খালি এই যে খালি মেঘ কি দিব সেই টেনশন, এ এমনি কই নাকি? তো তোমার সে জ্ঞান থাকতে যদি না বোঝো না সেটা খারাপ লাগে। বোঝো না যে কি কারণে কই সান্ত্বনা দিয়ে রাখি। যদি কই তাহলে তো মন খারাপ করবে না, এই জন্য সান্ত্বনা দিয়ে রাখলাম। আমি তো সব সময় তো একভাবেই করাই যে মেয়া নাই না এগেরে যদি যা আছে সবকিছু বেশি কিনে দিয়ে দিতে পারতো, কত যে খুশি হইতো মা আর কিরা। কম কয় কই নাকি তাহলে সান্ত্বনা দিয়ে রাখি, দেখা সামনে সামনে যদি মারে কই তাহলে মা মা কষ্ট হবে। দেখো যে কই অনেক সময় যে খালি বেঁচে কিনে খালি মেয়া করে দিয়ে কে ঈদের ভিতর যে রাজদা সাজদাকে ওকে পাঁচ হাজার করে চার হাজার করে টাকা দিছি না, অনেক দশ হাজার টাকা পাঠাইছি, তো মা তো দুই হাজার রাখে নাই, ওটা দিয়ে দিছে তাই না? আমি জানি তো মার ব্যাপার, মা হলেও সব দিয়ে দিয়ে হলে বাঁচে। যদি ওগরে সংসার যদি আমরা চালা চালা দিতাম, মা যে কত খুশি হইতো যে আমার মেয়ে গেলে সংসার আমার পোলারা চালাইতেছে, এর চেয়ে আর শান্তি নাই কোনো কিছু। তা আমি তো কইতে কম না, আমি তো কইতে কম না। তুমি এই দেখো না যে একটা জিনিস পাকাইলে দূর দূর মেয়ের বাড়ি দিয়ে আইবো, এই চিন্তা আগে নিজে না খাগে নাই না মেয়ে গেলে চিন্তা। তাহলে আমি তো এই কথাটা কই, তাহলে আবার তুমি আমার আমার ধরো ভুল, আমি তো বুঝলাম না কিছু। হ্যাঁ, বলদের ব্যাগ দিনে কর আমি ওই সময় কতই বুঝে রাখা লাগবো না, না ডাইরেক্ট কম হয়ে পার দীর্ঘ হও না, হ্যাঁ বোঝো না কিছু। ওই কালকে এই ব্যাপারে কোন কথা হয়েছে তার আমি জানাম, আর কোন কথা হয়েছে আর মনে আছে নাকি? ওইটা এখন তো আমার মন নাই। পাগলের দল যেন কইছে কইছি কইছি কালকে গেছে, কথা তো মনেই নাই কি কইছি না কইছি।
হ্যাঁ, একদম পিঠে একদম সাইল ফেল তুমি একদম। হুম। আচ্ছা রাখো, আর কোয়া লাগবো না। হুম। এই শুনিও না, পরে কিন্তু ধরবে না তোমার। পরে পরে মা কবে না যে কি দিয়ে হেলা দিছাও তোমরা, কি দিতেচাও দিতে চাও। ওই তো দাঁড় দাঁড় দরকার নাই, কিরা কি করলে পেছনে আমাকে দরকার নাই। এসব পিটি কখনো যদি না হনি। আচ্ছা রাখো।
তোমরা সবাই তো ভয়েসটা শুনলাম ভালো মতো, আমার হাজব্যান্ড কথা বলতেছিল তার মায়ের সম্পর্কে। তো দেখো, এই সেম কথাগুলো যদি আমি বলতাম আমার হাজব্যান্ডের মাকে, তখন কিন্তু খুবই মাইন্ডে লাগতো। এখন এই ভয়েসগুলো যদি আমার হাজব্যান্ডের মা শোনে, তখন কিন্তু তার কিছুই খারাপ লাগবে না, আমার মনে হয় যতটুকু আর কি। তো আমরা ছেলের বউরা সবসময় খারাপ থাকি হাজব্যান্ডের মায়ের কাছে। যাই হোক, মা ছেলের সম্পর্ক কিন্তু সারা জীবন অটুট থাকে। মনে করো ক্ষণিকের জন্য হয়তোবা আমার হাজব্যান্ড আমার সাপোর্ট করবে, কিন্তু দিন শেষে রাত শেষে তারা কিন্তু তাদের মায়েরই সন্তান, বুঝছো? তো যাই হোক, তোমাদের সাথে ভয়েসটা শেয়ার করলাম, একটা ছেলের তার মায়ের প্রতি ধারণাটা কেমন সেটাই আমি তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই অনেক অনেক সাপোর্ট করবা। আমার লক্ষ্য আমি একজন ফেমাস ব্লগার হব। তো আমাকে একজন বলছে আমার নাকি কোনো যোগ্যতা নাই, ঠিক আছে? আমার যে কি যোগ্যতা আছে কি নাই সেটা আমার ভালোবাসার যত সাবস্ক্রাইবার আছে, আমার টিকটক ফ্রেন্ডরা আছে, সবাই তা প্রমাণ করে দেবে ইনশাল্লাহ। আমি মনে করি আল্লাহর রহমতে সব কিছু একদিন আমার মনের মতো পারফেক্ট হবে। যে বা যারা আমাকে বলছে আমার কোনো যোগ্যতা নাই, ওদের চোখে আঙুল দিয়ে আমি দেখে দেব যে আমার কি যোগ্যতা আছে। তো ভালো লাগলে সবাই অবশ্যই আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। মন থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।